Hello and welcome back to the new the vlog guys, কেমন আছো সবাই? চলে এসেছি ব্র্যান্ড নিউ একটি ভ্লগ নিয়ে গাইস। সর্বপ্রথমে আমি একটা কথা বলতে চাইছি যে এই ভিডিওর ভয়েসের সাথে এই ভয়েসের কোনো মিল থাকবে না, কারণ গাইস এই ভিডিওর যে ভয়েস ছিল সেটা একটু খারাপ হয়ে যাওয়াতে আমি আবার করে ভয়েস করছি, সো তাই ভয়েসটা মিলবে না। তো আমি আসছি আসল কথায়। সো গাইস সর্বপ্রথম হচ্ছে গাইস এই চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও আসছে না, তো এর কারণ হচ্ছে গাইস এই চ্যানেলে কিছুদিন পূর্বে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যেখানে লেখা ছিল যে একটা স্ট্রাইক চলে এসেছে আমার চ্যানেলে, তো তাই আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারছি না। কিন্তু তারপর থেকে আমি অনেক চেষ্টা চালিয়ে চালিয়ে যাচ্ছি, অনেকবার অ্যাপ্লাই করেছি, ফাইনালি আমার চ্যানেল থেকে স্ট্রাইকটা উঠে যায়। এবারে আমি ভাবছি রেগুলার কন্টেন্ট ডালবো, কারণ গাইজ স্ট্রাইক উঠে গেছে ভাই, ভালো লাগছে। কিন্তু গাইজ তার থেকে বড় কথা হচ্ছে আমার চ্যানেলের ভিউজ এতটা ডাউন হয়ে গেছে, এতটা ডাউন হয়ে গেছে কি যে জায়গায় শর্ট ভিডিওতে আমি ডালতেই দুই হাজার তিন হাজার ভিউজ ক্রস করেছি, তো সেই জায়গায় ভাই এক এক দু ভিউজ দশ ভিউজ যাচ্ছে না গাইজ, সেটা দেখে অনেক খারাপ লাগছে। অ্যান্ড ভাই সবথেকে বড় ভুল হচ্ছে আমার গাইজ আমি ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি যেগুলোতে আমার অনেক বেশি বেশি ভিউজ ছিল, তো সবথেকে বড় ভুল আমার। তো রিচ ডাউন হয়ে যাওয়াতে এবারে গাইজ ভিউজ আসছে না, তো আমার অনেক পস্তাতে হচ্ছে, কিন্তু আমি আবার কাম ব্যাক করছি, তোমরা সবাই প্লিজ সাপোর্ট করো একটু। অ্যান্ড গাইজ ফাইনালি আমি এবারে ভাবছি আমার দু হাজার চব্বিশে আমি এটাতে রেগুলার কন্টেন্ট ডালবো and ten K subscribe complete করতে চাচ্ছি। সো সবাই প্লিজ সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমার কিছু সম্ভব হবে না। তো আমি চাচ্ছি গাইজ দশ কে হয়ে গেলে আমি পল্লী পল্লিগ্রাম টিভির সাথে দেখা করে আসবো। সো আমি একটা কথা দিচ্ছি তোমাদের, আজকের মনে করো ভিডিওগুলো বানানোর মূল উদ্দেশ্য ছিল এটা যে আমি আমি আবার কাম ব্যাক করছি এই চ্যানেলে, আমি আবার করে ভিডিও ডালবো। সো সবাই সাপোর্ট করো তোমার ভাইকে। অ্যান্ড আমি আমি ভাবছি এই চ্যানেলে আবার থেকে কন্টেন্ট চেঞ্জ করবো, ফানি কন্টেন্ট ডালবো, বাংলা যেরকম palligram tv বানায় দু তিন মিনিটের ভিডিও সেরকম কিছু ডালবো, ফানি ক্লিপস ডালবো, একদম ছোটো ছোটো করে ভিডিও ডালবো। কারণ গাইজ মানে লং ভিডিও বানাতে গেলে কারেন্ট অনেকটা মেহনতের দরকার ভাই, আমাদের ফোনটা এমন কোনো ভালো ভালো না, তাই বেশ ভালো ব্লগ করতে পারবো না, যতটুকু পারবো ততটুকু দিয়ে দেবো। সো আজকের ব্লগ এতটুকু ছিল, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমি এবার কাম ব্যাক করছি। সো আমাদের নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবেন।